political science চ্যানেলের সমস্ত দর্শক, ফলোয়ার্স এবং ভাই বোনদের আবারও একটি নতুন ভিডিওটি স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতি নিয়ে। প্রথমেই বলবো ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতি কী এবং এর বৈশিষ্ট্য, তারপরে ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দিয়ে আলোচনা করব। এই প্রশ্নটা এইভাবে ঘুরিয়ে আসতে পারে, পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, কিংবা এইভাবে আসতে পারে, পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ সম্ভব নয়, কাম্যও নয়, আলোচনা করো। এই আলোচনা তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা জানব ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতিকে। ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতি হলো আধুনিক রাষ্ট্রের সরকারের যাবতীয় কাজকর্ম পরিচালনা করার জন্য প্রধান তিনটি বিভাগ। সেই তিনটি বিভাগ হলো আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতির মূল কথা হলো রাষ্ট্র পরিচালনায় তিনটি প্রধান স্তম্ভ আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতা সম্পূর্ণ স্বাতন্ত্র্য। তিনটি বিভাগ পূর্ণ স্বাতন্ত্র্য বজায় রাখবে এবং এক বিভাগ অন্য বিভাগের কাজে হস্তক্ষেপ করবে না। অর্থাৎ আইন বিভাগের কাজ আইন প্রণয়ন করা বা আইন তৈরি করা, শাসন বিভাগের কাজ সেই আইনকে বলবৎ করা এবং বিচার বিভাগের কাজ আইনের ব্যাখ্যা দেওয়া। এই তিনটি বিভাগ এক বিভাগ অন্য বিভাগের কাজে হস্তক্ষেপ করবে না। এটাই হলো ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতি। এরপর জানবো ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতির বৈশিষ্ট্য। ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতির কতগুলি মৌলিক বৈশিষ্ট্য রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো সরকারের তিনটি বিভাগ পূর্ণ স্বাতন্ত্র্য। ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতির প্রধান বৈশিষ্ট্য হলো সরকারের তিনটি বিভাগ যথাক্রমে শাসন বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগ পূর্ণ স্বাতন্ত্র্য। এর অর্থ হলো বিভাগের ক্ষমতা ও কাজকর্মের এখতিয়ার হবে সম্পূর্ণ পৃথক, মানে এক বিভাগ অন্য বিভাগের কাজে হস্তক্ষেপ করবে না। এরপর দু নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্টে আছে একে অন্যের কাজে হস্তক্ষেপ না করা। ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতির আরেকটি বৈশিষ্ট্য হলো সরকারের তিনটি বিভাগ এমনভাবে কাজ করবে যা কেউ কারো কাজে হস্তক্ষেপ করবে না। শাসন বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগ এই তিন বিভাগ নিজেদের ক্ষমতার এখতিয়ার মধ্যে থেকে কাজ করবে। এরপর আছে তিন নম্বর পয়েন্ট, একই ব্যক্তির একাধিক বিভাগের পদে নিযুক্ত না থাকা। ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতি অনুসারে এক ব্যক্তি একাধিক বিভাগের পদে নিযুক্ত থাকেন না। যেমন শাসন বিভাগের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আইন বিভাগে জড়িত থাকেন না, আবার শাসন বা আইন বিভাগে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির সঙ্গে বিচার বিভাগের কোনো সম্পর্ক থাকে না।
প্রতিটি বিভাগের নিজস্ব স্বাধীনতা ও আইনগত এখতিয়ার যাকে খর্ব না হয় তার জন্যই এমনটা করা। চার নম্বর আছে ব্যক্তি স্বাধীনতার স্বার্থ রক্ষা মূল উদ্দেশ্য। ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতির সঙ্গে ব্যক্তি স্বাধীনতার সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। অধ্যাপক জোহারির মতে মূলত ব্যক্তি স্বাধীনতার স্বার্থ রক্ষার জন্য সরকারের তিনটি বিভাগ একে অপরের থেকে দূরে রাখা হয়। পাঁচ নম্বর পয়েন্টে আছে এখতিয়ারের বাইরে কাজ নয়। ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতি একটা বড় বৈশিষ্ট্য হলো এখানে প্রতিটি বিভাগের ক্ষমতা তার এখতিয়ারের মধ্যেই সীমিত। এখতিয়ারের বাইরে কাজ করার কোনো নিয়ম এখানে নেই, যার ফলে পূর্ণ স্বাধীনতা নিয়ে একটি বিভাগ নিজেদের কাজ সম্পন্ন করতে সক্ষম হয়। ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতির পক্ষে যুক্তি। সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে মন্টেস্কিউ তার বিখ্যাত গ্রন্থ স্পিরিট অব the law প্রণয়ন করেন। এই গ্রন্থে তিনি ব্যক্তি স্বাধীনতা রক্ষার জন্য ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতির আবশ্যিকতার কথা বলেন। মন্টেস্কিউর অভিমত হল, আইন ও প্রশাসনের ক্ষমতা যদি কোনো একজন মাত্র ব্যক্তি বা গোষ্ঠীর হাতে থাকে, তাহলে সংশ্লিষ্ট ব্যক্তি বা গোষ্ঠী স্বৈরাচারী আইন প্রণয়ন করে থাকে, তাকে যথেষ্টভাবে প্রয়োগ করতে পারে। এর ফলে ব্যক্তি স্বাধীনতা বিপন্ন হয়ে পড়ার আশঙ্কা থাকে। কাজেই ব্যক্তি স্বাধীনতা রক্ষার জন্য ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতির স্বীকৃতি আবশ্যিক। ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতিকে সর্বপ্রথম বাস্তব প্রয়োগ করা হয় সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে। মার্কিন সংবিধানে এক, দুই এবং তিন নম্বর ধারায় যথাক্রমে আইন, শাসন ও বিচারের যাবতীয় ক্ষমতা তিনটি বিভাগের হাতে আলাদাভাবে ন্যস্ত হয়েছে। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফ্রান্সের গণপরিষদ গণতন্ত্র প্রতিষ্ঠার কাজে ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতিকে অপরিহার্য বলে ঘোষণা করেন। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়াও মেক্সিকো, আর্জেন্টিনা, ব্রাজিল প্রভৃতি দেশে ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতির বাস্তব প্রয়োগ লক্ষ্য করা যায়। এবার আসছি ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতির বিপক্ষে যুক্তি বা সমালোচনা। এক নম্বর পয়েন্ট, ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতির বাস্তবায়ন দুরূহ। ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতির বিরুদ্ধে প্রধান সমালোচনা হল, বাস্তবে এই নীতির পূর্ণ প্রয়োগ আদৌ সম্ভব নয়, কারণ আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে সরকারের প্রধান তিনটি বিভাগকে কখনোই পুরোপুরি স্বতন্ত্র করা যায় না। দু নম্বর পয়েন্ট, পূর্ণ প্রয়োগ অনভিপ্রেক্ষ। ক্ষমতা স্বতন্ত্রীকরন নীতির পূর্ণ প্রয়োগ আদৌ সম্ভব নয়, কাম্যও নয়।
অধ্যাপক লাক্সির মতে আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগ সম্পূর্ণ স্বতন্ত্রভাবে কাজ করলে এই স্বাতন্ত্র্য বিরোধ ডেকে আনবে। তিন নম্বর পয়েন্ট, ব্যক্তি স্বাধীনতার রক্ষা কবচ নয়। ক্ষমতা স্বতন্ত্রীকরণ ব্যক্তি স্বাধীনতার রক্ষা কবচ নয়। গিলক্রিস্ট, থাবাইন প্রমুখ আধুনিক লেখকরা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিকে ব্যক্তি স্বাধীনতার রক্ষা কবচ বলে মেনে নেননি, কারণ আইন বিভাগ যদি স্বৈরাচারী হয় তবে তার দ্বারা প্রণীত স্বৈরাচারী আইনকে কার্যকর করতে শাসন বিভাগ যেমন বাধ্য থাকে, তেমনি সেই আইন অনুসারে বিচার কার্য সম্পাদন করতে বিচার বিভাগও বাধ্য। সুতরাং ক্ষমতা স্বতন্ত্রীকরণ কখনোই ব্যক্তি স্বাধীনতার রক্ষা কবচ হতে পারে না। তিন বিভাগের অসম ক্ষমতা। সমালোচকরা শাসন বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগকে সমক্ষমতাসম্পন্ন বলতে রাজি হননি। গণতান্ত্রিক রাষ্ট্রে আইন বিভাগ তুলনামূলকভাবে বেশি ক্ষমতার অধিকারী, কারণ আইন বিভাগের প্রণীত আইন অনুসারে কাজ করতে হয় শাসন বিভাগ ও বিচার বিভাগকে। সংসদীয় গণতন্ত্রে আইনসভা হল চূড়ান্ত বা সার্বভৌম ক্ষমতার অধিকারী। এরপর পাঁচ নম্বর পয়েন্ট, সংসদীয় শাসন ব্যবস্থার প্রয়োগ অসম্ভব। যে সমস্ত দেশে সংসদীয় গণতন্ত্র বা মন্ত্রিসভা চালিত শাসন ব্যবস্থা রয়েছে, যেমন ব্রিটেন, ভারত ইত্যাদি, সেখানে আইন বিভাগ ও শাসন বিভাগের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় থাকায় ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োগ সম্ভব নয়। পরিশেষে বলা যায়, বাস্তবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পূর্ণ প্রয়োগ সম্ভব নয়, তবে আংশিক ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বিচার বিভাগের ক্ষেত্রে বিশেষভাবে প্রয়োজন, কারণ ন্যায় ও নিরপেক্ষ বিচারের স্বার্থে বিচার বিভাগের স্বাতন্ত্র্য অপরিহার্য।
এই ছিল আজকের ভিডিও। এর পরের ভিডিওতে কোন প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে তোমরা নিশ্চয়ই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাদের আরও ভিডিও বানাতে উৎসাহিত করে, যাতে করে আমরা ভবিষ্যতে আরও বেশি করে তোমাদের পাশে থাকতে পারি, তোমাদের পড়াশোনায় সাহায্য করতে পারি। ধন্যবাদ।